মেয়েরা এক বুক ভালোবাসা আর স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে সংসার করতে আসে, আর সেই স্বপ্নগুলোকেই ভেঙে দেয় শ্বশুরবাড়ির গুণে ভরা কিছু সদস্যরা। আসসালামু আলাইকুম সবাইকে। সব শ্বশুরবাড়ি যে এক না সে কথাটা আপনি যেমন জানেন আমিও জানি। একের পরে যেই শ্বশুরবাড়ি আমি সেই শ্বশুরবাড়ির কথাই বলছি। তো যাই হোক, তার আগে এই গোশগুলো আমি কোথায় পেলাম সেই গল্প আপনাদের সাথে করব এবং শ্বশুর বাড়িরও কিছু গল্প করব। গোশগুলো আমি আমার মায়ের বাড়ি থেকে এনেছি রোজার ঈদে। এখন অনেক জায়গাতে দেশে বিদেশেও সবাই ভাগে গরু জবেহ করে গোশগুলো ভাগ করে নেয়। সেম আমাদের বাড়িতেও তাই করা হয়েছে। এখানে সাড়ে সাত কেজি গরুর গোশ আছে, এগুলাকে আমি ছয়টা পোটলা করব এবং আজকে একটু বেশি করে রান্না করব যেহেতু গোশ বেশি আছে। গোশগুলাকে আমি আগের দিন রাত্রে বের করে রেখেছিলাম, যেহেতু এখানে গোশ বেশি তাই সকালে বের করে এগুলা ছাড়তে ছাড়তে কিন্তু রাত হয়ে যাবে আর তখন কাজগুলো করা যাবে না। বা এখন বেলা বারোটা বাজে, তাও গোশগুলাকে আমার টেনে টেনেই ছাড়াতে হচ্ছে। তো গোশগুলাকে আমি ফ্রিজে সংরক্ষণ করার পরে আমি পেঁয়াজ রসুন যেগুলো এনেছি মায়ের বাড়ি থেকে সেগুলাও সংরক্ষণ করব, আর কিভাবে সংরক্ষণ করি সেটাও দেখাবো। ওইভাবে সংরক্ষণ করলে নষ্ট হবে না। তো যাই হোক, এখানে ছয় পোটলা হয়েছে আর এই পাতিলগুলো তো আমি রান্না করে ফেলবো। এখন এগুলাকে পোটলা করে আমি ফ্রিজে রাখতে চলে আসব। এই তো চলে আসলাম। তো গরুর গোশগুলো রেখে দিলাম। এখানে বেশ কিছু মাছও নিয়ে এসেছি বাড়ি থেকে। তারপরে এই তো এখানে সিমের বিচি, সিমের বিচি খেতে আপুরা পছন্দ করেন কিনা। এখানে মটরশুঁটি আছে, আরও মটরশুঁটি আছে, আমি আরেক ফ্রিজে রেখেছি। যাই হোক, আর এই তো গোশ নিয়ে নিলাম। এখানে সিনার গোশ আছে, হাড্ডিগুলা খেতে কিন্তু দারুণ মজা হবে, তাই আজকে সিনার হাড্ডিগুলাই বেশি করে নিয়েছি যে ফ্রিজে থাকলে শুকিয়ে যাবে। আর এই তো পেঁয়াজগুলা, পেঁয়াজগুলা কিন্তু অনেক সুন্দর। আর এখানে রসুন আছে কিছু, তো এগুলো আমি কিভাবে সংরক্ষণ করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজগুলা অনেক সুন্দর পেঁয়াজ, আর দেশি পেঁয়াজ খেতেও কিন্তু খুব ভালো লাগে। পান্তা ভাত, সালাদ, তারপরে তরকারির সাথে খুব তাড়াতাড়ি এই পেঁয়াজগুলো মিশে যায়। আর এই পেঁয়াজগুলো সারা বছর কিভাবে সংরক্ষণ করবেন সেটাও আমি বলবো। এটা যদি মাটিতে বস্তা পেতে যেভাবে রাখেন না কেন নষ্ট হবে, কিন্তু এটা যদি কোনো ফাঁকা স্থানে রাখা যায় যেটা নিচ থেকেও বাতাস ঢুকবে, তাহলে এটা সহজে নষ্ট হবে না। আমি সাধারণত এই তো আমার র্যাকের মধ্যে পেঁয়াজগুলোকে এইভাবে উপরের তাকে রাখি, প্রত্যেক বছরে এইভাবে সংরক্ষণ করি। পেঁয়াজগুলো রাখি, তারপরে আর একটা তাকে রসুন রাখি, নিচের তাকে রসুন রেখে দিই। কিছু কিছু শ্বশুরবাড়ি আছে, মেয়েরা বিয়ের পরে থেকে যতই শ্বশুরবাড়িকে খাওয়াবে তাদের মাংনা মাংনা খেতে খেতে তাদের জিহ্বাগুলো এত লম্বা হয় না যে তারা খেতে খেতে আরও চায় আরও চায়, এবং তারা এমনটাই ভাবে যে ছেলে বিয়ে দিয়েছি তার মানে ছেলে সব দায়িত্ব মেয়ের মায়ের, টাকা পয়সা দিতে হবে। তারা যৌতুক নেয় না, কিন্তু যৌতুকের বড় বাপটা নিয়ে নেয়। লাখ লাখ টাকা নিয়ে নিলেও তাদের নেওয়াই হয় না, নেওয়াই হয় না, এত তাদের লোভ, সেই সব শাশুড়িদের এত লোভ। তারপরও সেই সব শাশুড়িরা ব্যাটার বউকে কথা শুনাইতে ছাড়ে না, বাবারে বাবা কি বলবো। এই তো রসুনগুলা, রসুনগুলাও আমি সংরক্ষণ করব। যাই হোক বন্ধুরা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। গল্প কিন্তু বাস্তবতা থেকেই আসে, আর ভুক্তভোগী মেয়েরা। তো আজ সবাইকে আল্লাহ হাফেজ।